আল্লাহর তৈরি সৃষ্টি কত সুন্দর, আসলে না দেখলে এটা বোঝা সম্ভব না কত সুন্দর সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্যামিলি স্টোরিতে স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা হচ্ছে আয়ানের মুখে ভাত। আয়ান মানে আমার ছোট বোনের ছেলে, ওর মুখে ভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে আমরা শুধু ভাই বোনেরা, আমরা নিজেরা নিজেরা, বাহিরের কোনো মানুষ ছিল না। এখানে রোস্ট তৈরি হচ্ছে। আর বরাবরই আমরা মাটির চুলায় রান্না করতে খুব ভালোবাসি নিজেরাই। আর এখানে রোস্টের পর পোলাও রান্নার জন্য সব প্রসেসিং আর কি শুরু হয়ে গিয়েছিল। এখানে পোলাও চালটা দিয়ে গরম পানিটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে পোলাওটা রান্না শেষ হয়ে গেল। তারপর আমরা টিকিয়া ভাজার জন্য আর কি সবগুলো টিকিয়া এক এক করে দিচ্ছিলাম। তো এই তো এক এক করে সবগুলো টিকিয়ে দেওয়ার পর টিকিয়ার কালারটা ঠিক ভাজার পর এইরকম আসছে, দেখতেই পাচ্ছেন। তো টিকিয়া ভাজা প্রায় শেষের দিকে। এদিকে আমি আবার চলে গিয়েছিলাম আয়ানের ফটোশ্যুট করার জন্য। আর আয়ান তো খুব খুশি ওর ফটোশ্যুট দেখে। এদিকে ওর দাদি এবং আমার অন্যান্য বোনের শাশুড়ি সবাই এখানে ছিল। আর এখানে বাবা মাও ছিল, বাচ্চারা ছিল। আয়ানের জন্য এখানে কেক, ডাবের পুডিং, মিষ্টি পায়েস এগুলোর ব্যবস্থা করেছি। অবশ্য আয়ান তো এগুলো কিছুই খায় না, তারপরেও একটু আর কি এখানে রাখা। এখানে সব মা ওইরা বসেছিল। আর এদিকে শোভা আয়ানকে রাখছিল। আয়ান খুব ডিস্টার্ব করছিল, অনেক কান্না করছিল ওই দিন, জানি না ও কেন এত কান্না করতেছিল। তারপর আব্বা আয়ানের জন্য ছোট্ট একটা গিফট এনেছিল, আর সেই গিফটটা পড়া পড়ায় দিবে আব্বা এবং মা। কিন্তু আয়ান এত কান্না করতেছিল যে আর কি আয়ানকে খুব জোর করেই অ্যাকচুয়ালি এটা পড়ানো হলো। আব্বা যত কষ্ট করে হলেও তারপর মানে আয়ানকে এটা পড়ায় দিল। তারপর এই তো এখানে বাচ্চারা একটু ফটোশ্যুট করে নিচ্ছিল, বলতেছিল সব সবাই শুধু বড়রাই ফটোশ্যুট করবে, আমাদেরও একটু ফটোশ্যুট করো, দাদিদের সাথে আমরাও একটু ছবি উঠাই। এদিকে তাদের সাথে একটু ছবি টবি তুলে এখানে এই যে আমরা একটু বসে পড়লাম একটু ছবি ওঠানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।